নমস্কার বন্ধুরা, আমি Bengali Gardener Jeet. তো আজকের ভিডিওর মাধ্যমে আমি চন্দ্রমল্লিকা গাছের ডাল কেটে নতুন চারা তৈরি করে দেখাবো। এই পদ্ধতি ফলো করে আপনারা যে কোনো চন্দ্রমল্লিকা গাছের ডাল কেটে নতুন গাছ তৈরি করতে পারবেন। তো এই ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন এবং এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয় তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইগুলো চন্দ্রমল্লিকার মাদার গাছ। এই গাছগুলোতে গত বছর ফুল হয়েছিল। ফুল হয়ে শুকিয়ে যাবার পর এই গাছগুলোকে আমি এই বছরের জন্য সংরক্ষণ করে রেখেছিলাম। চন্দ্রমল্লিকা গাছ আপনারা কিভাবে সংরক্ষণ করে রাখবেন সেই নিয়ে ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। গত বছর যে গাছটায় ফুল হয়েছিল সেই গাছটা শুকিয়ে গেছে, কিন্তু গোড়া থেকে প্রচুর নতুন গাছ বেরিয়েছে। এইগুলোকে সাকার বলা হয় এবং আমরা এই সাকারগুলোর ডাল কেটে নতুন গাছ তৈরি করব। অনেক প্রজাতির চন্দ্রমল্লিকা গাছের সাকার বা গোড়া থেকে নতুন গাছ বের হয় না। সেই ক্ষেত্রে যে গাছে ফুল হয়েছিল সেই গাছের ডাল কেটে আমরা নতুন গাছ তৈরি করতে পারি। এই গাছগুলোকে এইভাবে রেখে দিলেও ফুল হবে, কিন্তু ফুলের মান বা কোয়ালিটি অতটা ভালো হবে না। ভালো মানের বা ভালো কোয়ালিটির ফুল পেতে গেলে আমাদের এই গাছগুলো থেকে নতুন গাছ তৈরি করতে হবে। তো এই গাছের ডালগুলোকে আমরা একটা কাঁচির সাহায্যে কেটে নেব। যদি কোনো ডালের ডগায় কুঁড়ি এসে গিয়ে থাকে বা পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে তাহলে সেই টাইপের ডাল আমরা নির্বাচন করব না, আমরা একটু ভালো মানের ডাল এখান থেকে নির্বাচন করব। তো এখানে দেখুন আমি অনেকগুলো ডাল কেটেছি এবং সেইগুলোকে জলে রেখে দিয়েছি যাতে এই ডালগুলো ঝিমিয়ে না পড়ে। এরপর এই ডালগুলোকে বসানোর জন্যে রেডি করে নেব। এই ডালের নিচেকার দিকে যে পাতাগুলো আছে এই পাতাগুলোকে আমরা কেটে ফেলে দেব। মোটামুটি ওপর দিকে চার থেকে পাঁচখানা পাতা রাখলেই হবে, ওর থেকে বেশি পাতা রাখার দরকার নেই। চন্দ্রমল্লিকার পাতাগুলো যেখান থেকে বেরোয় সেই জায়গাগুলোকে আমরা নোড এরিয়া বলি। এই নোড এরিয়া থেকেই শিকড় বের হবে। এরপর এই কাটিংয়ের নিচের অংশটাকে আমরা একটু ক্যারাচে বা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটবো। তো এইভাবে চন্দ্রমল্লিকার কাটিংগুলোকে বসানোর জন্য রেডি করতে হবে। এই কাটিংগুলোতে আমি চার থেকে পাঁচখানা পাতা রেখেছি এবং এর নিচেকার অংশটাকে আমি একটু ক্যারাচে বা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটেছি। আমি এখানে যেভাবে ডালগুলোকে কেটেছি এক্স্যাক্টলি এইভাবেই এই ডালগুলোকে বসানোর জন্য রেডি করতে হবে। যে পাতাগুলোকে আমি ছিঁড়ে দিয়েছিলাম ওই পাতাগুলো যেখান থেকে বেরোয় ওইখানটাকে নোড এরিয়া বলে, ওইখান থেকেই কিন্তু নতুন শিকড় বের হবে। এবার এই কাটিংগুলোকে আমরা বালিতে বসাবো, তার কারণ বালিতে চন্দ্রমল্লিকা গাছের শিকড় খুব তাড়াতাড়ি বের হয়। তো এখানে আমি চার ইঞ্চির টব নিয়েছি এবং এই টবগুলোতে হলুদ বালি বা কনস্ট্রাকশান স্যান্ড ভর্তি করে দিয়েছি। এই বালিগুলোকে আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছিলাম। আমার কাছে চন্দ্রমল্লিকার দুখানা ভ্যারাইটির গাছ আছে, তাই জন্যে আমি দুখানা টব ব্যবহার করছি। এর পরের জিনিস যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে রুটিং পাউডার। চন্দ্রমল্লিকার কাটিংগুলো থেকে নতুন শিকড় বের করতে এই রুটিং পাউডার আমাদের ব্যবহার করতে হবে। এই রুটিং পাউডার আপনারা যে কোনো ফার্টিলাইজারের দোকানে পেয়ে যাবেন। এরপর চন্দ্রমল্লিকার কাটিংগুলোর নিচের অংশে আমরা এই রুটিং পাউডার লাগিয়ে দেব। এই রুটিং পাউডার লাগানোর পর এই কাটিংগুলোকে আমরা বালির মধ্যে বসিয়ে দেব। আমি অলরেডি এই বালির মধ্যে একটা কাঠির সাহায্যে অনেকগুলো গর্ত করে রেখে দিয়েছি। এই কাটিংগুলোকে বালির মধ্যে আমরা এমনভাবে বসাবো যাতে এই কাটিংগুলোর কোনো ড্যামেজ না হয়। এর জন্যে এই চন্দ্রমল্লিকার কাটিংগুলোকে এই বালির মধ্যে এইভাবে আস্তে করে আমরা বসিয়ে দেব। তো এইভাবে চন্দ্রমল্লিকার বাকি কাটিংগুলোকে বালির মধ্যে আমি বসিয়ে নেব। তো এইভাবে দেখুন চন্দ্রমল্লিকার সব কাটিংগুলোকে এই বালির মধ্যে আমি বসিয়ে দিয়েছি। দুখানা ভ্যারাইটির চন্দ্রমল্লিকার গাছ আমার কাছে ছিল, তাই জন্যে এর কাটিংগুলোকে আমি আলাদা করে দুটো টবে বসিয়েছি। এরপর এই টবের মধ্যে ভালো করে জল দিয়ে দিতে হবে। এই টবগুলোতে বালি ভর্তি করার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে যেন টবের ড্রেনেজ সিস্টেম খুবই ভালো থাকে, যাতে আমরা যখন এই টবে জল দেব এক্সেস জলটা এইভাবে তলা দিয়ে বেরিয়ে যাবে। এরপর এই টবগুলোকে আমাদের শেড বা ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট বা সূর্যের আলো আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। একদম অন্ধকারে রাখলে হবে না, যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে কিন্তু কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, এরম জায়গায় এই টবগুলোকে আমাদের রাখতে হবে এবং দরকার অনুসারে জল দিতে হবে। দরকারের থেকে বেশি জল দিয়ে ফেললে এই কাটিংগুলো সব মারা যাবে। চন্দ্রমল্লিকার কাটিংগুলোকে বালিতে বসানোর পর প্রায় পনেরো দিন কেটে গেছে। তো আজ আমি এই কাটিংগুলোকে বালি থেকে তুলে মাটিতে বসাবো। চন্দ্রমল্লিকার কাটিং বালিতে বসানোর পর মিনিমাম বারো থেকে পনেরো দিন আমরা এইভাবেই রেখে দেবো, তার আগে তুলব না।
তার আগে তুললে অনেক সময় শিকড় বেরোয় না, সেই ক্ষেত্রে এই কাটিংগুলো নষ্ট হয়ে যাবে। এই কাটিংগুলো বসানোর বারো থেকে পনেরো দিন পর আমরা এই কাটিংগুলোকে বালি থেকে তুলব, তাহলে এই কাটিংগুলোতে খুব ভালো শিকড় বেরোবে। তো আমি প্রায় পনেরো দিন পর এই কাটিংগুলোকে বালি থেকে তুলব। এই পনেরো দিন আমি এই কাটিংগুলোতে দরকার অনুসারে জল দিয়ে গেছি এবং একদম শেড বা ছায়াযুক্ত জায়গায় রেখেছিলাম, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসতো না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসতো। তো এখন আমি এই চন্দ্রমল্লিকার কাটিংগুলোকে বালি থেকে বের করে নেব। এটা আমরা খুবই সাবধানে করব যাতে এই কাটিংগুলোর কোনো আঘাত না লাগে এবং এর শিকড়গুলো ছিঁড়ে না যায়। তো একটা খুরপির সাহায্যে আমি এই কাটিংগুলোকে বালি থেকে বের করে নিচ্ছি। সব কটা কাটিংয়ে দেখুন কি ভালো শিকড় বেরিয়েছে। যেটা আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম, এই পদ্ধতি ফলো করে হান্ড্রেড পারসেন্ট সবকটা চন্দ্রমল্লিকার কাটিংয়ে শিকড় বের হবে। তো এইভাবে সবকটা চন্দ্রমল্লিকার কাটিং থেকে খুব ভালো শিকড় বের হয়েছে। এই কাটিংগুলোকে বালি থেকে বের করে আমরা জলের মধ্যে দিয়ে দেব, যাতে এই শিকড়গুলোতে যে বালি লেগে আছে এই বালিগুলো সব ধুয়ে যাবে। তার কারণ এই কাটিংগুলোকে আমরা ফার্স্ট পটিং করব। তো এইভাবে সব কটা কাটিংকে আমি বের করে নিয়েছি এবং জলে ভালো করে ধুয়ে নেব যাতে কোনো বালি লেগে না থাকে। তো এইভাবে চন্দ্রমল্লিকার যে কটা কাটিং বসিয়েছিলাম সব কটা কাটিংয়ে দেখুন খুব ভালো শিকড় বের হয়েছে এবং এই নতুন চারাগুলোকে আমি জলে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে কোনো বালি লেগে না থাকে। এরপর এই চারাগুলোকে আমি মাটিতে প্রতিস্থাপন করব। এর জন্যে আমি নর্মাল জল খাওয়ার গ্লাস নিয়েছি এবং এই গ্লাসের মধ্যে নর্মাল গার্ডেন সয়েল বা বাড়ির আশেপাশে যে মাটি পাওয়া যায় শুধু সেই মাটি ভর্তি করেছি। প্রতিটা গ্লাসের তলায় আমি একটা করে গর্ত করে দিয়েছি যাতে আমি যখন এর মধ্যে জল দেব এক্সেস জলটা খুব ইজিলি এই গ্লাসের তলার গর্ত দিয়ে বেরিয়ে যায়। এই গ্লাসের বদলে কফি বা চা খাওয়ার কাপ ব্যবহার করা যেতে পারে। এরপর এই চন্দ্রমল্লিকার নতুন গাছগুলোকে এই গ্লাসের মধ্যে আমরা বসিয়ে দেব। এই কাজটা খুবই সাবধানে করতে হবে যাতে এই গাছগুলো কোনো আঘাত না পায় এবং এর শিকড়গুলো ছিঁড়ে না যায়। এর জন্যে এই কাপের একদম মাঝখানে এই গাছগুলোকে রাখবো এবং চারপাশ থেকে মাটি এইভাবে ভর্তি করে দেবো যাতে এর শিকড়গুলো মাটির তলায় চলে যায়। তো এইভাবে এই চন্দ্রমল্লিকার চারাগুলোর গ্লাস পটিং আমরা করে নেব। তো আমি এখানে আর একটা গাছের গ্লাস পটিং করে আপনাদের দেখাচ্ছি। গ্লাসের একদম মাঝখানে এই চন্দ্রমল্লিকার চারা রাখবো, তারপর চারপাশে এইভাবে মাটি ভর্তি করে দেব যাতে এই গাছের শিকড়গুলো মাটির তলায় চলে যায়। তো এইভাবে বাকি যত চারা আছে এই সব কটা চারাকে আমি গ্লাস পটিং করে নেব।
তো এইভাবে চন্দ্রমল্লিকার কাটিং থেকে যতগুলো চারা তৈরি করেছিলাম এই সব কটা চারাকে গ্লাস পটিং করে নিয়েছি বা বালি থেকে তুলে মাটিতে প্রতিস্থাপন করেছি। দুটো ভ্যারাইটির চন্দ্রমল্লিকার চারাগুলোকে আমি আলাদা করে রেখেছি, একসাথে রাখিনি। এরপর এই গ্লাসগুলোর মধ্যে আমরা ভালো করে জল দিয়ে দেব। জল দেওয়ার সময় যদি এই চারাগুলোর পাতায় কোনো মাটি লেগে থাকে তাহলে সেই মাটিগুলোকে আমরা ভালো করে ধুয়ে দেব। এরপর এই চারাগুলোকে এই গ্লাসের মধ্যে আমরা আগামী পনেরো থেকে কুড়ি দিন রাখব, যেখানে আমরা দরকার অনুসারে জল দেব এবং শেড বা ছায়াযুক্ত জায়গায় রাখবো, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। এই সময় কোনো ফার্টিলাইজার দেওয়ার দরকার নেই। পনেরো থেকে কুড়ি দিন পর আমরা এই চারাগুলোকে এর থেকে বড় টবে শিফট করব। তো এই ছিল চন্দ্রমল্লিকার ডাল কেটে নতুন চারা তৈরি করার পদ্ধতি, যেটা আমি এই ভিডিওতে দেখালাম। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয় তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীকালে এই চারাগুলোর আপনারা কি পরিচর্যা করবেন সেটা আমি এর পরের যে ভিডিওগুলো নিয়ে আসবো সেখানে দেখাবো। তো আজকের ভিডিওটা এখান অবধি রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।